আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে দেখেন আমি কতগুলো কাঁকড়া নিয়েছি। এই কাঁকড়াগুলো আসলে আমার আম্মু কয়েকদিন আগে ধরে ফ্রিজে রাখছিল, তো কেটে কুটে রাখে নাই, এগুলো এমনিতেই গোটা ফ্রিজে রেখে দিছিল। আমি অনেকদিন যাবৎ খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, আমাদের ঘরের কাজ চলতেছে টুকিটাকি, তো ব্যস্ততার কারণে আর খাওয়া হচ্ছে না। তো আম্মুকে বললাম এদিক দিয়ে এগুলো পরিষ্কার করে দিতে। তারপরে এই তো আমি মশলা নিলাম, এগুলো সরিষা। আজকে ভাবলাম যে একটু সরিষা দিয়ে খাবো, ঠান্ডা লাগে গেছে, ঠান্ডাও ভালো হচ্ছে না, দেখি খেতে কেমন লাগে। মানে এর আগে এরকম করে কখনো খাই নাই, তাই ট্রাই করা আর কি। তো প্রথমে এখানে সরিষাগুলো ভিজিয়ে রেখেছি, রেখে তারপরে বেটে কুটে নিছি। তারপরে এই যে আম্মু এই কাঁকড়াগুলা ধুয়ে পরিষ্কার করে এনে দিয়েছে। তো এখানে প্রথমে আমি একটু রসুন বাটা, তারপর সরষের বাটাটা দিয়ে দিলাম। তারপরে এখানে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, তারপর পেঁয়াজ কুচি বেশি করে দিলাম, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া আর মশলার গুঁড়া দিয়ে তারপরে বেশ কিছু সরিষার তেল দিয়ে এখানে এগুলো ভালো করে মেখে নেব। মাখামাখিতে অর্ধেক মনে হয় যেন রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি এগুলা টিফিন বক্সে দিয়েছি। আমি ভাবছি আজকে এটা ভাপা করব, কাঁকড়ার সরিষা কাঁকড়া ভাপা। তো এখানে ভালো করে এটাকে মাখাজোকা করে নিয়ে এরপরে এখানে মশলার যে বাটিটা ছিল ওটাতে একটু পানি দিয়ে মশলার পানিটা এখানে বাটিতে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে ঝাঁকি দিয়ে মিশিয়ে নিব। তো কয়েকটা কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিব উপর দিয়ে। তারপরে একটু কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে, এই যে এর আগে আমি পানিটা একটু পানি পাতিলে ফুটতে দিয়েছি, এটা ব্লক উঠে গেছে। অনেকটা স্ট্যান্ডার দিয়ে বাটিটা বসাই দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে একটা কথা বলি, আমি প্রথমে আধা ঘন্টা পর্যন্ত এটা ভাপে রাখছিলাম, কিন্তু এটার কোনো কিছুই তেমন ভালো লাগতেছিল না। পরে আমি এটাকে নামিয়ে ওখান থেকে এই যে ডিরেক্ট টিফিন বক্সটা আমি এখানে চুলার উপরে বসাই দিছি। তারপরে দেখেন এটার কালারটা কেমন আসছে। তারপরে এই যে ভাত নিয়ে বসে গেছি, দেখেন কি কালারটা জোস আসছে না। আলহামদুলিল্লাহ খাইতে অনেক মজা হয়েছে, কিন্তু একটু ঝাঁঝালো হয়েছে, সরিষার তেল ছিল বেশি, তারপরে সরিষা ছিল, তো সব মিলে একটু ঝাঁঝালো হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগছে। তো আপনারা জানাবেন কমেন্ট করে কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগছে। তো এখানে আমাদের ঘরে টুকিটাকি কাজ চলতেছে, এই জন্য রান্না করার জন্য কোনো স্পেস পাইতেছি না। একবার জিনিস এখানে নাড়াচাড়া করতেছি, ওখানে নাড়াচাড়া করতেছি, তো সব মিলে এই আর কি। যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।